আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দি সাডেন লিংক ইনকিউবেটর কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক Bappy Hazary আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন 1 বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, বেশ কিছুদিন যাবত আপনারা আমাকে রিকোয়েস্ট করছেন যে বাপ্পি ভাই 3060 ডিমের স্যাটার এবং 1020 ডিমের হ্যাচারের পাশাপাশি সুন্দর একটি হ্যাচিং দেখান, যাতে আমরা দেখে বুঝতে পারি আমাদের হ্যাচিংগুলো কেমন, আর পাশাপাশি আমাদের একটি ওয়ার্কশপও দেখান। তো দেখতে পাচ্ছেন দর্শক, এখানে রয়েছে বেশ কিছু ইনকিউবেটর, আমরা আন্তর্জাতিক মানসম্মত, আর ডিমের আমাদের যে ফ্যানের এয়ার সার্কুলেশন সম্পূর্ণ ভিন্ন। তো আজকে দেখাতে যাচ্ছি 3060 ডিমের স্যাটার এবং হ্যাচার এবং এর পাশাপাশি এর হ্যাচিং। তো দেখতে পাচ্ছেন দর্শক, এটি হচ্ছে 3060 ডিমের একটি স্যাটার। এর মাধ্যমে এখানে প্রত্যেক 6 দিন পর পর 1020টি করে মাসে 5 বার ডিম দেওয়া যাবে। যেই ডিমটি 18 দিন বয়স হবে সেটি 1020 ডিম ধারণ ক্ষমতার একটি হ্যাচিং ইনকিউবেটর থাকবে, হ্যাচিং মেশিন থাকবে, যাহার মাধ্যমে হ্যাচিং করতে পারবেন। তো এই দেখতে পাচ্ছেন দর্শক, এখানে একটি হ্যাচার দেখা যাচ্ছে। এটি ব্রাহ্মণবাড়িয়ার এক প্রিয় ভাইয়ের কাছ থেকে এই ভিডিওটি নেওয়া, যাতে আপনাদের আমরা এটি দেখাতে পারি। তো এই ইনকিউবেটরের মাধ্যমে প্রত্যেক 6 দিন পর পর 1020টি করে সারা মাসে 5 বারে 5100 মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন। কেহ যদি এই ইনকিউবেটরে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান, তবে এককালীন 8910টি কোয়েল পাখির ডিম ঢুকিবে। সারা মাসে 17,820টি কোয়েল পাখির বাচ্চা অনায়াসে ফোটাতে পারিবেন। আর এই ইনকিউবেটরটি আমরা 1,45,000 টাকা বিক্রি করে থাকি। আলাপ আলোচনায় অবশ্যই কিছুটা কম করা যেতে পারে। তো দেখতে পাচ্ছেন দর্শক, ঝুড়ির দিকে তাকালেই বোঝা যাচ্ছে ইনকিউবেটরের হ্যাচিং পার্সেন্টেজ। আসলে বীজ যদি ভালো হয় এবং ইনকিউবেটর যদি ভালো হয়, বিদ্যুৎ ব্যবস্থাপনা যদি সঠিক হয়, আপনারা অবশ্যই এরকম বাচ্চা আশা করতে পারেন। পাশাপাশি দক্ষ ডক্টরের পরামর্শ নিয়ে যদি ভ্যাকসিনগুলো করে থাকেন, তাহলে আপনারা সবসময় ভালো বাচ্চা পাবেন। তো আশা করছি দর্শক, আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে 3060 ডিমের স্যাটার এবং 1020 ডিমের হ্যাচারের একটি বিস্তারিত ভিডিও দেখাতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। যেখানে 101 ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায়, সেখানে আমাদের 102 ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিমগুলো ঢোকে এবং ডিমের সাথে ডিম লাগে না। স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে 102টি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় 5 থেকে 6 মিনিট লাগতো, সেখানে মাত্র 2 সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে এবং 5 থেকে 7 বছরের বেশি যায় না, সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে 15 থেকে 20 বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি, যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে 5 থেকে 12টি কিনতে হয়, সেখানে 10 বছরে মাত্র 1500 টাকা থেকে 2000 টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে, এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয়। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে 19,200, 38,400 এবং 57,600 ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।